এনসিপি মনে প্রাণে বাংলাদেশে মৌলিক সংস্কার নিয়ে আসতে চায়, সেই জন্য আমরা জুলাই ঘোষণাপত্র থেকে শিক্ষা নিয়ে সেখানে কিন্তু সাইন করতে যাইনি। এবং আমরা বলেছিলাম যে আপনি যে আদেশটা দিবেন এই আদেশের ড্রাফটটা আমাদেরকে আগে দেখাতে হবে, কিন্তু সরকার এই ড্রাফটটা না দেখিয়ে নিজস্ব ক্ষমতা বলে একটা আদেশ জারি করেছে। আর যিনি ড্রাফটটা করেছে, আমি নাম তার উচ্চারণ করব না, তার মনমগজে যদি বাংলাদেশের জনগণ থাকতো এই ধরনের ড্রাফট উনি তৈরি করতেন না, এই ধরনের আদেশ তিনি তৈরি করতেন না। এটা আদেশ হয়েছে, কিন্তু একটা জনবিরোধী আদেশ হয়েছে। ওনার মাথায় ছিল বিএনপির প্রেসক্রিপশন। কারা এই আদেশটা দিয়েছে এটা বাংলাদেশের সকল মানুষ জানে, সাংবাদিক ভাইয়েরা আপনারাও জানেন। উনি গত গণ অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত গণ অভ্যুত্থানকে কিভাবে মুজিবীয় সংবিধানের ভিতরে এক ঢুকানো যায় এই প্রচেষ্টাই করে যাচ্ছে। উনি আমাদের আইনমন্ত্রী হিসাবে আছেন। তো উনি যদি জনগণটা মাথায় রাখতেন, উনি কিন্তু এই ধরনের আদেশটার যে ড্রাফটিংটা এটা উনি করতেন না। এই ড্রাফটিং এর যে চারটি কোশ্চেন রয়েছে, এই আদেশের প্রথম যে কোশ্চেনটা সেটাতে অস্পষ্টতা রয়েছে। বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদের যে প্রক্রিয়া সে অনুসারে হবে, কিন্তু জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকারের কথা রয়েছে, সবাই ঐক্যমত হয়েছে, কিন্তু গঠনের প্রক্রিয়াতে নোট অফ ডিসেন্ট রয়েছে বিএনপির। তাহলে সে আবার বাহাত্তরের সংবিধানের দিকে তো আমরা যাচ্ছি। এখন বাংলাদেশের মানুষের বড় সংকটের জায়গা হলো এই যে বাহাত্তরের যে সংবিধান, যেটা একটা ফেসিবাদী সংবিধান, আমরা সেটাকে পরিবর্তন করতে চেয়েছিলাম। এই বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য নব্য পাহারাদার হিসেবে বিএনপি হলো মাঠে আবির্ভূত হয়েছে, যেটা আমাদের জন্য দুঃখজনক। কিন্তু বিএনপির যারা সিনিয়র লিডার, যারা ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরতে চায়, যাদের হলো প্রেস ব্রিফিং এ আসলে কোনটা বলবে এটা মাথায় ঠিক থাকে না, যাদের হলো বর্তমান রাজনীতি থেকে রিটায়ারমেন্ট করা উচিত, যারা গত পনেরো বছরে ব্যাংকের বাঘ বটারা করে আওয়ামী লীগের সাথে খেয়েছিল, তাদের সেই দায়বদ্ধতার জায়গা থেকে তারা এখন আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে। এজন্য বিএনপির সকল যারা মাঠ কর্মী নেতা কর্মী রয়েছে, যারা বাংলাদেশে সত্যিকার একটি পরিবর্তন করতে চায়, তাদেরকে পাশ কাটিয়ে তারা স্বৈরাচারের দিকে আবির্ভূত হচ্ছে। আমি বিএনপির নেতা কর্মীদের আহ্বান রাখবো, যেই সংস্কারের আদেশটা জারি হলো, আপনারা ইলেকশনের দিন এসে হ্যা ভোট দিয়ে আপনাদের যারা এই বাহাত্তরের পাহারাদার যারা লিডারশিপ রয়েছে, আপনারা তাদেরকে লাল কার্ড দেখাতে হবে। যদি লাল কার্ড দেখাতে না পারেন, তাহলে যেই সালাউদ্দিন কমিশনটা হয়েছিল, এই সালাউদ্দিন কমিশন নব্বর পাহারাদার হিসাবে এই বাহাত্তরের সংবিধান আগামী সংসদে আবার আমাদেরকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারা এখন নতুন করে কথা উঠেছে যে গণভোটের মাধ্যমে তো সংশোধন করা যায় না, এটা তো সত্য। গণভোট তো একটা referendum জিনিস, এটা বাংলাদেশের যে কোনো লয়ার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট জানে, এটা তো আর আপনাকে এখানে এসে বলতে হবে না।
কিন্তু গণভোটের মাধ্যমে একটা জনগণ তার মতামত জানায়। এখন কনস্টিটিউশনটা পিপলস will. আপনি যখন referendum এর মাধ্যমে মতামত জানালেন আমি পরিবর্তন চাই, পার্লামেন্টে তিনশো গডফাদার দিয়ে এটা আপনি আবার পরিবর্তন করে দিতে চাচ্ছেন। আমরা তাদেরকে আহ্বান জানাবো, গণভোটকে আপনি সম্মান করুন, জনগণের যে রায় সেটাকে আপনার সম্মান করতে হবে। জনগণ কিভাবে এই সামাজিক চুক্তি করবে, জনগণ কিভাবে সোসাইটিতে বসবাস করবে, তাদের গাঠনিক ক্ষমতার কিন্তু প্রাথমিক প্রয়োগটা হলো কিন্তু গণভোট। গণভোটের মধ্য দিয়ে সে কনসেন্টটা দিতেছে, কিন্তু এই কনসেন্টটা পার্লামেন্টে তিনশো গডফাদারের মধ্য দিয়ে আপনারা নষ্ট করবেন না। সেই জন্য আপাদমস্তক যে আদেশটা দেওয়া হয়েছে, মোটা দাগে আমরা বলতে পারি সরকার হলো সব রাজনৈতিক দলকে খুশি করেছে, কিন্তু জনগণকে হলো তারা পাশ কাটিয়ে গিয়েছে। মৌলিক সংস্কারের পথে এই আদেশের মধ্য দিয়ে আমরা মৌলিক সংস্কারের পথে যেতে পারবো না। গভর্নমেন্টের অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি, গুড গভর্নেন্স আমরা যেতে পারবো না। এই আদেশের মধ্য দিয়ে আমরা আবার সেই বাহাত্তরের স্বৈরাচারী সংবিধানের পথে হাঁটতেছি এবং সে শাসন কাঠামোর দিকে আমরা হাঁটতেছি। এই জন্য আমাদের জায়গা থেকে যেটা আমরা বলবো, সরকারের যে চারটি হ্যাঁ ভোটের মধ্যে যে প্যাকেজটা দিয়েছে, এই প্যাকেজের মধ্যে অস্পষ্টতা রয়েছে। এই প্যাকেজের অস্পষ্টতার জায়গা সরকারকে আরো স্পষ্ট করতে হবে। যখন স্পষ্টতা আসবে এবং যখন আমরা দেখব একটি সংকট থেকে বের হয়ে, ফেসিবাদী কাঠামো থেকে বের হয়ে আমরা নতুন একটা ব্যবস্থার দিকে যাচ্ছি, তখন আমরা সাইন করে দেব।